বন্ধুরা, আজকে যাচ্ছি ক্লিনিক থেকে অনেকটা দূরে একটা হোম ভিজিটে, একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে যাবো হোম ভিজিটে। সাথে আছে রমজান ভাই। তো আজকে একটা শর্ট ভ্লগ হবে। তো দেখুন আমরা যাচ্ছি একটা গ্রামের ভেতর দিয়ে, এটা একটা কবরস্থান, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে ইলছোবা। তো যাচ্ছে এখান দিয়ে বন্ধুরা, দেখতে থাকুন আজকের মিনি ব্লগ। দেখুন কত সুন্দর ওয়েদার আর সেই রকম লোকেশন। ব্যাগে রেনকোট আছে অবশ্য, তো হেলমেটও আছে সাথে। তো গ্রামের ভেতরে ওই জন্য পরিনি, তো ভিডিও বানানোর জন্য। তো দেখতে থাকুন বন্ধুরা, ভালো থাকবেন, শুভ দুপুর।
তো রমজান ভাই ক্যামেরা করছে, হলো না, আবার মনে হয় বন্ধ করে ফেলবে। এরপর এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। রমজান ভাই আমাদের কি চেবাচ্ছে, গরুর মতো চাবলাচ্ছে, আর আমি গাড়ি চালাচ্ছি। কিছুটা বলতে চাইছে, সুমধুর কণ্ঠে কিছুটা বলতে চাচ্ছে, আর দাঁত বার করে করে হাসছে। দুধারে রাস্তাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর রাস্তা, শুধু আছলা ঘুরে বেড়াচ্ছে রাস্তার দু সাইডে। জীবনে ঠান্ডা মেজাজের বউ আর অভিজ্ঞ ক্যামেরাম্যান, এই দুটো জিনিস না হলেই জীবন কিন্তু কেরোসিন হয়ে যাবে। তো আমাদের রমজান ভাই ক্যামেরাটা লম্বা করে ধরেছে, এত সুন্দর একটা ভিউর লোকেশান, লোকেশানটাকে যে ভালো করে নেবে সেরকম না, ছবিটাকে আড় করে ধরেছে। দেখুন, তাও দেখুন কত সুন্দর সুন্দর লোকেশন, এত সুন্দর লোকেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, এই যে আমি চালাচ্ছি বাইক, ওই যে এক কাকা যাচ্ছে সাইকেল নিয়ে। ঘর, গ্রাম, গাছপালা, গ্রামের একটা অসম্ভব সৌন্দর্য। আমার মাথার চুল দেখাচ্ছে এখনো, চুল পাকেনি আমার এখনো। তারপরে যাচ্ছি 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 যাচ্ছি, একটা বাজারের মধ্যে আসলাম। এবার জিজ্ঞাসা করব যে অমুক জায়গায় কোথায়। তো বন্ধুরা এই দেখুন কত সুন্দর একটা লোকেশন, সামনে একটা পদ্ম পুকুর আছে। তবে হাওয়ার জন্য একদম আওয়াজটা খুব কম শোনা যাচ্ছে, আস্তে আস্তে শোনা যাচ্ছে। এই যে সামনে হচ্ছে এই পুকুর, পদ্ম পুকুর, কত সুন্দর লাগছে দেখতে, একটা ওয়াও ওয়াও লোকেশন। চারিদিকে শুধু ওয়াও ওয়াও লাগতেছে, একদম ওয়াও ওয়াও লোকেশন, পুরো ওয়াও ওয়াও লাগতেছে একদম। সবুজ ধান ক্ষেত, সবুজ প্রাণ, খোলা পাকা ধান। তো যাই হোক, এখন পাকা ধান না, এখন ধানই চাষ হয়নি, ঘাস। মাঠে শুধু ঘাস দেখতে পাবেন, ঘাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু দেখতে পাবেন না বন্ধুরা আপনারা। তো যাই হোক, দেখতে থাকুন লোকেশনটা কত সুন্দর লাগে। আর মনে হয় এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। বন্ধুরা আমরা এসে গিয়েছি আমাদের সেই লোকেশান, খুব কাছাকাছি জায়গায়। একটু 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 করে বলে আমাদের প্রায় কুড়ি কিলোমিটার ঘোরানো হলো, এদিক ওদিক করে এদিক ওদিক করে। বললো দশ কিলোমিটার, দশ কিলোমিটার বলতে বলতে আমরা কুড়ি কিলোমিটার ড্রাইভ করেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে চাপারুই। তো একটা প্রবাদ বাক্য আছে, এখানে আমি শুধু দেখতে পাচ্ছি পটলের ভুঁই, এই জায়গাটার নাম হলো চাপারুই।
তো এসে গেছি চাপারুই। ক্যামেরাম্যান ভালো না, দেখুন আঙুল দিয়ে দিচ্ছে ক্যামেরার সামনে, ক্যামেরাম্যান ক্যামেরার সামনে আঙুল দিয়ে দিচ্ছে। এরম করে আঙুল দিয়ে ক্যামেরা করলে কী করে ক্যামেরা হবে? ক্যামেরাম্যান মোটে ভালো না, বললাম না, অভিজ্ঞ না, ক্যামেরাম্যানকে ট্রেনিং দিতে হবে। এ হাঁস মুরগি গরু ছাগল সব রাস্তার সামনে। তা আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, ও মুরগি চাপা দেবো দেবো চাপা দেবো একবারে, দিলেই ঝোল, দিলেই ঝোল আর জরিমানা দুটোই হবে। হ্যাঁ, কুত্তা কোনো শান্তি কি রাস্তার উপর শুয়ে আছে, রাস্তা না কোথায়। এই মনে হচ্ছে মনে হচ্ছে আমরা লোকেশনে পৌঁছে গেছি, মনে হচ্ছে বন্ধুরা আমরা কাছাকাছি লোকেশনে এসেই গেছি। কোথা থেকে কোথায় গেলাম, ঘর বাড়ি জল জঙ্গল সব পার হয়ে গেলাম গেলাম।
বলো হাই গাইস, আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে সেই জায়গা যেখানে এসেছিলাম। একটু একটু করে অনেক দূর চলে এসেছি। এখান থেকে এখন কাজ শেষ, এবার আবার ক্লিনিকে রওনা দেবো। তো দেখতে থাকুন, সাথে থাকুন, টাটা। এইভাবে বলতে হয়।
তো বন্ধুরা আজকের দিনটা এইভাবেই ঘুরতে ঘুরতে কাটলো। তো এসে গেছি, এই যে জিসিবি, এই হচ্ছে গাড়ি, এই পাশেরটা রমজান ভাইয়ের ট্রাক্টর। তো এই রমজান ভাইটা এই ঘরটায় থাকে। আর এই হচ্ছে রাস্তা পার করে এটা হচ্ছে আমার ক্লিনিক। এই দেখুন বোর্ড দেখা যাচ্ছে, আমরা আবার ঢুকে যাবো সাইডে। ঢুকে গেলাম আমাদের ক্লিনিকে। তো আজকের লাইভ আমাদের এই পর্যন্তই, তবে এখনও একটুখানি।
বন্ধুরা আমরা ফাইনালি আমার ক্লিনিকের সামনে চলে আসলাম, এবার টিফিন করব। তবে সব থেকে বড় জিনিস, আজকের দিনটা কিন্তু একটা অন্যরকম দিন। আজকে আমার জান, আমার ডার্লিং আমার কাছে এক বছর, আমাদের রিলেশন এক বছর পূর্ণ হলো। I love you সোনা। এর সাথে আমার এক বছরের সফর কমপ্লিট হলো। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের ভ্লগ এই পর্যন্তই। আমরা ক্লিনিকের সামনে চলে এসেছি। এই দেখুন আমার বোর্ড, তো হচ্ছে ক্লিনিক। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।